তুই কি আমার বিয়া করবি?
কারে?
আমারে।
জীবনেও না।
মেলা দিন প্রেম প্রেম খেলা খেলতেছ, বিয়া কর।
আর বিয়া করে আমরা প্রেম বুঝে তাই বেশি।
ও তুমি মাগনা মাগনা হারা জীবন প্রেম করা যাবা, বিয়ার কথা কইলে তোমার আগুন লাগে।
স্বামী কি হারে?
তালাক দিয়ে দিছি।
কেন?
হাউরি হারা দিন কাম হারায় আমারে দিয়া।
তারে এখন আপনি কি হারেন?
চার বাসায় কাম হরি।
হাউরি কাম করা দেখে আপনি স্বামীরে তালাক দিয়ে দিয়েছেন, তার এখন যে চারবারই কাম হারেন এত কিছু হয় না?
ওই পয়সা, ওই পয়সা, হাউরি তো আর পয়সা দিতে না।
চাচি, হাউরি কাম করায় হেপিনে স্বামীরে কেন তালাক দিলেন?
তা হাউরিরে তো আর তালাক দেওয়া যায় না। শোনেন, যে কোনো সমস্যা গোড়া দিয়া উগলেই হেলাইতে হয়। আমি গোড়া দিয়া উগলেই হেলাইছি, স্বামীরে তালাক দিয়ে দিই।
রান্না বান্না কিছুই যে পারো না, এটা বিয়ের আগে বল নাই কেন?
আপনাকে সারপ্রাইজ দিব বলে।
বউ যদি ক্যালেন্ডার হতো না, তাহলে প্রতি বছর একটা করে বদলাতে পারতাম।
আর বর যদি আদা রসুন হতো না, প্রতিদিন পর ছেঁচতে পারতাম, প্রতিদিন।
হইছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটি দিছে, আমিও পিঁপড়াকে চিমটি দিছি। ওমা, দেখি মরে গেছে। বলি, ইয়ার কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন কেন?
মা, বাইক চালাইতে আর ভাল লাগে না, বাবারে বলে আমার একটা প্রাইভেট কার কিনে দিতে বলো না।
আচ্ছা বলবো, তার আগে বল আমাদের বাগানে কি কি গাছ আছে?
দুইটা আম গাছ আছে, দুইটা জাম গাছ আছে, একটা লিচু গাছ আছে, একটা কদম গাছ আছে।
সর্বনাশ, টাকার গাছ তো নাই, তাইলে কেমনে গাড়ি কিনে দিতে বলবো?
আরে মায়া, আজকে তোমার এত খুশি খুশি লাগতেছে, কি ব্যাপার, কাহিনী কি?
জানো, আজকে মার্কেটে গেছি, এক দোকানদার আমার নাম্বার চাইছে, আমি তোমার নাম্বার দিয়ে আসছি।
বলো কি, তাই নাকি? দেখছো, এর জন্যই তোমার আমি এত বিশ্বাস করি। হ্যালো
অরুণ ভাই, ভাবির কাছ থেকে আপনার নাম্বার রাখছি, এই নাম্বারে দশ হাজার টাকা পাঠিয়ে দেন।
ওমা, আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি।
কোথায় যাবি তুই? বাড়ি দু মিনিট বসা যায় না? না সারাক্ষণ ডিস্কো মিসকো যাবা, সেখান থেকে খেয়ে আসবা। আর আমি বাড়ি পরে সবসময় রান্না বান্না করবো, নষ্ট করবো নাকি? পাগল পেয়েছো আমার?
ও মা, আমি ডিপ্রেশনে যাচ্ছি।
কোথাও যাওয়া হবে না এখন, আমি রান্না বান্না করছি, খাবি দাবি তারপরে যাবি যেখানে পারিস।
পৃথিবীতে দেশ কয়টা? একটা। একটা? তাহলে জাপান, ইন্ডিয়া, চায়না এগুলা কি?
ওগুলা বিদেশ।
এই শোনো, বলো তো স্বামীদেরকে কেন হাজবেন্ড বলা হয়?
হ্যাঁ কারণ স্বামীর ইংরেজি হাজবেন্ড, তাই হাজবেন্ড বলা হয়।
আরে না, ঠিক করে বলো।
আরে ঠিক করে বলার কি আছে, স্বামীর ইংরেজি হাজবেন্ড তাই হাজবেন্ড বলা হয়।
আমি বলি?
হ্যাঁ বলো।
আসলে আমরা বউরা হাসতে হাসতে তোমাদের ব্যান্ড বাজিয়ে দিই, তাই হাস ব্যান্ড। হাজব্যান্ড।
কথা সত্য।
এখন নতুন বছর আসতেছে, তুমি যদি ভালো হয়ে থাকো তাইলে তোমার সাথে থাকবো, তা না হলে থাকবো না।
তার আগে বলো, আমি খারাপ ছিলাম কবে? আমি তো সবসময়ই ভালো।
সারাদিন অন্যের বউয়ের দিকে নজর দাও, এটা কি কোনো ভালো লক্ষণ?
আচ্ছা ঠিক আছে, নতুন বছরে দুইটা কসম কাটলাম, অন্যের বউর দিকে আর কখনো নজর দিব না।
বলো কি, তাই নাকি? সত্যি? আর দ্বিতীয়টা?
অন্যের বউকে কখনো অন্যের বউ মনে করব না।
এই তুমি ঘুমাচ্ছ কেন?
আমাকে আমার মতো থাকতে দাও।
এমন করলে তুমি আর পরীক্ষায় পাশ করতে পারবে না।
আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি।
একটু মনোযোগ দিলে কিন্তু তুমি এবার পরীক্ষায় পাশ করতে পারতে।
যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন।
তাহলে কি তুমি ক্লাসে মন দিবে না?
না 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 না।
বান্ধবী, আমার এক্সের বউ পোস্ট করছে, সে নাকি তার স্বামীর প্রথম ভালোবাসা। এখন তুই বল, আমি হাসলে কি আমার পাপ হবে?
বিয়ের আগে তুমি কত বলতে যে তুমি নাকি আমাকে পাগলের মতন ভালোবাসো, কই সেসব তো এখন আর বলো না, সেসব ভালোবাসা কোথায় গেল?
আরে ধুর পাগলি, বিয়ের পরে তুমি সুস্থ হয়ে গেছি।
ফাইজলামির একটা সীমা থাকা প্রয়োজন।
তোমাকে আমি কতবার বলেছি একটু চালাক হও, একটু চালাক হও, এই যুগে চালাক না হলে চলে? তোমাকে তো যখন তখন যে কেউ বোকা বানিয়ে চলে যাচ্ছে।
তা শুরুটা তো তোমার বাবাই করিল।
হ্যালো, তোমার বাবা কি পঞ্চায়েতের সদস্য?
হ্যাঁ গো, তুমি নেতার মেয়ের সঙ্গে কথা বলছো।
তাড়াতাড়ি টিভিটা অন করে দেখ, তোর বাপ চাল চুরি করতে গিয়ে ধরা পড়েছে।
এই স্নেহা, এক কাপ চা দাও না।
হ্যাঁ, সকালবেলাতে উঠে শুধু তোমার এটা খাওয়া ওটা খাওয়া সেটা খাওয়া, সারাদিন শুধু খাই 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 খাই।
এই চুপ, চা কর।
কি বললি তুই? আমি চকর? হুম?
আরে আমি ভুল কি বলেছি? আমি তো বলেছি চা করতি।
তা চা করতে বলেছি সেটা ভালো করে বললি হয়, তাহলে আর এই মারটা খেতে হয় না।
বৌদি, যখনই আমার জন্য মেয়ে দেখতে যাই, তুমি আমার সঙ্গে যাও।
আচ্ছা,
হ্যাঁ।
আসলে তুমি অপায়া না তো?
কি করছো তুমি?
আর বলো না, একটা নিউজ দেখছিলাম, বলছে বাচ্চা পেটের মধ্যে লাথি মারলেই বাবার খিদে পায়।
এই লাথি মারলো?
কই, আমার তো খিদে পাইনি।
ও দি, ভীষণ খিদে লেগেছে, দুটো খেতে দাও না।
চলো দিচ্ছি।
হইছে কি জানেন, পিঁপড়া আমাকে চিমটি দিছে, আমিও পিঁপড়াকে চিমটি দিছি। ওমা, দেখি মরে গেছে। বলি, ইয়ার কি যদি সহ্য নাই হয় তো করতে আসেন কেন?